ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मायमृतङ्गमय, आविराविर्मयेधि। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
রানী রাসমণির নাম কারোর অজানা নয়। দক্ষিণেশ্বর মন্দির যেমন তিনি নিজের হাতে তৈরি করেছেন, তেমনি তার বাপের বাড়ি, তার নিজের পিতৃভিটেতে সেই দক্ষিণেশ্বর মন্দির আদলে তৈরি হয়েছে আর এক মা কালীর মন্দির। এই মন্দির অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। মন্দিরটি কীভাবে আসবেন, মন্দিরে আসতে গেলে বিশেষ কি কি দেখার, সমস্ত বিষয় নিয়েই এখন আমরা আপনাদের সামনে আলোচনা করব। মন্দিরে আসার সময় আপনাকে যদি ট্রেনে আসেন, শিয়ালদার মেন লাইনে শিয়ালদা কল্যাণী, শিয়ালদা রানাঘাট, শিয়ালদা শান্তিপুর বা শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে কাঁচরাপাড়া প্ল্যাটফর্মে নামতে হবে। কাঁচরাপাড়া প্ল্যাটফর্মের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আপনাকে টোটো বা অটো করে আসতে হবে ফুচকাপাড়া। ফুচকাপাড়া কেন বললাম? ঠিক রাস্তা দিয়ে যখন আপনি আসবেন, ঠিক মন্দিরের কিছুটা আগে একটি পাড়া আছে, যে পাড়াটি ওই মন্দির বেষ্টন করেই ঘেরা। প্রতিটি বাড়িতে বিভিন্ন রকমের ফুচকা আপনারা পাবেন, দাম খুব সামান্য। মাছ ফুচকা, মাংস ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা থেকে শুরু করে জল ফুচকা, সমস্ত রকম ফুচকার এক অসামান্য পসার নিয়ে বসছে। এবং সেই ফুচকা পাড়া পেরিয়ে তারপরে একটি ছোট্ট খাল, সেই খালের ব্রিজ পেরিয়ে আপনাকে আসতে হবে। টোটোয় বা অটোয় যদি আপনি আসেন, ট্রেন থেকে নেবে 20 টাকা থেকে 10 টাকা ভাড়া নেবে মাথা পিছু। আসার পরে আপনি ধীরে ধীরে সেই মন্দিরে প্রবেশ করবেন এবং মন্দিরের আদলটা পুরোপুরি দক্ষিণেশ্বর মন্দির আদলে তৈরি। এবং সেখানে আমরা দেখলাম প্রচুর ভক্তের ভিড়। পাশেই মা গঙ্গা, যা ভাগীরথী নাম নিয়ে বয়ে গেছে, সেই গঙ্গার ধারেই দক্ষিণেশ্বর মন্দির। চলুন শুনে নিই সেই মন্দিরের যারা আছেন তারা আমাদের সংবাদ মাধ্যমের সামনে ঠিক কি বললেন এবং মন্দিরে অসংখ্য ভক্তবৃন্দ, সেই ভক্তবৃন্দরা কোথা থেকে এসছেন, কেন এসছেন, কিসের টানে এসছেন, তারাই বা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
কোথা থেকে এসছেন?
আমি এখন এসছি নুঙ্গি বজবজ থেকে।
এর আগে এসেছিলেন এই মন্দিরে?
এর ঠিক এক বছর আগে এসছিলাম।
কেমন লাগছে এই মন্দিরটা?
জায়গাটা তো খুবই ভালো লাগছে। আসলে আমি এই জায়গাটা সম্বন্ধে অতটা ওয়াকিবহাল ছিলাম না। এর আগে আমি রামপ্রসাদের ভিটেতে যখন এসেছিলাম তখন ওখান থেকেই জানতে পারলাম। তারপরে এখানে এসে আমার খুবই ভালো লাগলো। তারপরে মহারাজের সাথে আলাপ পরিচয় হলো। উনি এক বছর আগে ওনার নাম্বার নিয়ে আমি মোটামুটি মানে সময় পেলেই বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেড়াই, বিশেষ করে তীর্থস্থান।
বীরভূমের জয়দেব থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar Kotha news.
যেরকম আমার 12টা জ্যোতির্লিঙ্গ আমি নিজে করে এসেছি, 4টে ধাম হয়ে গেছে। এখন পশ্চিমবাংলায় যতগুলো 51 পীঠে যতগুলো আছে সব জায়গায় আমি ঘুরে এসেছি।
দেখুন, আমাদের পৃথিবীর সব থেকে বড় স্বাস্থ্যবাদের মাসিমা বিদেশে বসে এত গান হচ্ছে, ভলুকার হয়তো জানতেন না।
আর তারপরে এই রানী রাসমণি হচ্ছে আপনার অষ্ট সখীর একটা সখী, যেটা আমরা জানতে পারি, যেটা জানতাম না এই ইয়েতে রামকৃষ্ণ ইয়েতে।
আমার তো মনে হয় যে মাংস আমরা খাই, রয়েছে, কিন্তু রামপ্রসাদ চট্টোপাধ্যায়।
সেই জন্য আমি দেখলাম যখন এখানে রানী মায়ের ইয়ে আছে, তাহলে অষ্টসখীর একটা সখী, সেখানে যদি গিয়ে যদি কিছুটা
যেন আজকের অনুষ্ঠানে মাসিমা পাওনাটা
রানীমার তৈরি বা রানীমার ছোটবেলার কোনো বিষয় জিনিসপত্র এই মন্দিরে কি আপনি দেখতে পেয়েছেন?
উনি আমাদের আমাদের খাবার খায়। যে সত্যি কথা, এটাই তো আমাদের বাংলা
সেটা মানে আসলে রানী মায়ের জিনিসপত্র সেটা কি উনি ইউজ করে
মানে ছোটবেলায় যে ব্যবহারকৃত বা খেলনা, যেটা অ্যাকচুয়াল মিউজিয়াম টাইপের রানীমার, আপনার কি
না, সেটা না, সেটা তো এখানে হয় না।
হয়নি, ভবিষ্যতে হবে।
মনে হয় সেটা করলে আরো বেশি ভালো হতো?
সেটা করলে তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন যারা, তারা জানতে পারবে।
হ্যাঁ, ভালো হবে, ভবিষ্যতে হবে। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা কি করছি, আমাদের ইতিহাসটা আমরা ভুলে যাচ্ছি।
খুবই ভালো লাগে।
ওয়েস্টার্নের ইয়েতে আমরা থেকে থেকে তো আমাদের যে ভারতীয় যে সংস্কৃতি সেটা আমরা ধীরে ধীরে ভুলে যাচ্ছি।
আমরা দুর্গা ঠাকুরের ধাম দেখতে পৃথিবীতে ধামও গ্রাম বাংলার সঙ্গীত জীবনে।
নমস্কার, আমি জগন্মাতা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের মহারাজ প্রকাশ চৈতন্য মহারাজ বলছি। আমাদের এই মন্দির প্রতিষ্ঠার মূলে হচ্ছে সেই রানীমার সংকল্প। রানীমা প্রথম সংকল্প করেছিলেন যে ওই মায়ের মন্দির যেহেতু পৈতৃক ভিটে সংলগ্ন, এখানে করবে, ঠিক আছে। এবার সেই থেকেই শুরু। তো মা তখন করতে চেয়েছিলেন, কিন্তু তখনকার সমাজ হতে দেয়নি। তা সেই মহামারী সংকল্পে ওই হিমালয় থেকে পাদদেশ থেকে ওখান থেকে মহাত্মাগণ এসছেন এখানে। প্রথম ওই আদেশ পেয়ে ভগবানের শিবের এখানে ছোট করে শিব মন্দির হয়, সাধনা করে জগৎ কল্যাণ। বাবা আসলে এবারে মা আসবে। এবার আমাদের বাংলাদেশ থেকে বাবাজি মাতাজি প্রথম আসলেন এখানে, মহারাজ আসলেন, এসে ওখানে থেকে এখানে ছোট করে মায়ের মন্দির করে তারপরে শুরু হয় মায়ের সাধনা। তখন এই জায়গাটা ছিল একদম গঙ্গা বেষ্টিত ঘেরা বন জঙ্গল, বুঝতে পেরেছেন?
এই হচ্ছে আমাদের এই মা। তা এই হচ্ছে মা জগন্মাতা। আর আমাদের এখানে টোটাল ওই বন জঙ্গলে পরিপূর্ণ, শিয়াল সাপ এই সংখ্যক, বাঘের মানে বাঘও নাকি আগে ছিল, জন্য বাঘের মন না, বুঝতে পেরেছেন তো? তা সেখানেই মহা জায়গা, তীর্থক্ষেত্র এই জায়গাটা হয়ে গেছে। তখন থেকে সাধনা চলছে, বহু সাধক এসছেন ভারতবর্ষে, তারা এসে সাধনা করেছে। এবং একটা সময় সারা ভারতবর্ষ থেকে নাগা সম্প্রদায়ের বিশেষ সাধকরা এসেছিলেন এখানে, হেড মুন্ডাসনে সাধনা করেছেন এবং বিশ্ব কল্যাণ যজ্ঞ করেছেন, বুঝতে পেরেছেন, রুদ্রাভিষেক যজ্ঞ, এবং সেই যজ্ঞের ছাই এটা গোটা এলাকাটা পবিত্র করে দিয়ে গেছেন এবং বলেছিলেন এটা কালে কালে মহাতীর্থে রূপান্তরিত হবে।
রাসমণির শ্বশুর বাড়ি কলকাতায় এখনো রয়েছে এবং তার বংশধর, মেয়ের বংশধর, তার তো ছেলে ছিল না, বড় মেয়ের বংশধররা এখনো রয়েছেন।
হ্যাঁ, জানো, হ্যাঁ, জানো। হ্যাঁ,
এবং বাড়িটি যখন কলকাতার সরকার বারবার বলছে নিয়ে সুন্দর করে ট্রাস্টি তৈরি করবে, দিচ্ছে না। কিন্তু এই শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির সঙ্গে রাসমণির এখনো কি সেই সুন্দর সম্পর্ক আছে?
ওরা মানে আমার নোরান ছ পিড়ির নাতিরা আমরা গেছিলাম দক্ষিণেশ্বরে, আমাদের বললো আপনারা এই জায়গাটাকে ভালোভাবে করুন, আমরা সহযোগিতা করব। এবং আমাদের যেটা হচ্ছে রানীমার যে একটা সম্প্রদায় আছে, তারা সবাই মিলে এবারে আমাদের রানীমার জন্মতিথি উৎসব করেছে। 18টা ডিস্ট্রিক্ট থেকে প্রায় কাতারে কাতারে 20,000 ভক্ত সমাগম হয়ে বিশাল অনুষ্ঠান হয়েছে, সারাদিন ধরে মহা উৎসব হয়েছে। এবং ওরা প্রতিবারেতেই অনুষ্ঠান করবে, এখানে রানীমার জন্মদিন বিশাল পালন হবে। আমরা এই বাঘের মোড়ে যে রানীমার স্মৃতিসৌধের মাল্যদান এবং আরতি সমস্ত কিছু অনুষ্ঠান হয়েছে। এছাড়া আমাদের কল্পতরু উৎসব মেন, প্রায় 4 থেকে 5 লক্ষ করে ভক্ত সমাগম হয়। সারাদিন ধরে ভোর 4:30 থেকে মঙ্গল আরতি, বেদ পাঠ, শান্তি পাঠ, গীতা পাঠ, হ্যাঁ, ভাগবত পাঠ।
এখানে তো রাসমণির একটা বাড়ি ছিল, একটু দূরে মাটির একটা বাড়ি ছিল, সেটা ভগ্নদশায় হয়ে আপাতত সেটা বিলীন হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু রাসমণির যে শ্বশুর বাড়ি সেটা এখনো ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আর্থিক অভাবে বেশ কিছু অংশ বিক্রি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করেন সেটা ট্রাস্টি নিলে অনেক ক্ষেত্রে ভালো হতো?
আরও ভালো হবে, সব কিছু আরও সুন্দর হবে আগামী দিনে, এটাই তো আমরা আশা করব।